শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর সকাল সকাল কাজকর্ম সেরে বেরিয়ে পড়েছি কিছু বাজার করতে। তো দেখো বাজার করতে আমার বাড়ির পাশের এক ননদ যাবে বলেছিল, তো আমি ওদের বাড়িতে চলে এসেছি। তো এটা আমার বাড়ির পাশের এক ননদের বাড়ি। তো বললো যে আমাদের বাড়িতে এসো, তার জন্য আর কি ওদের বাড়িতে গিয়েছি, একসাথে সবাই মিলে যাব বলে। তো এখন প্রায় 9টা বাজতে গেল, তবুও রোদ্দুর উঠবে বলে মনে হচ্ছে না। তো দেখো এখনও এত কুয়াশা দিচ্ছে কি বলবো। আর আমাদের এইদিকে বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা, মানে কি প্রচণ্ড ঠান্ডা কি বলবো তোমাদের। আর এত হাওয়া, মানে স্টেশনে উঠেছি, স্টেশনের মানে এত হাওয়া দিচ্ছে কি বলবো, কান আর কি খোলাই যাচ্ছে না। তো দেখো চাদর মুড়ি দিয়ে চলে যাচ্ছি। আর এটা আমাদের গেদে স্টেশন, এটা মানে গেদে স্টেশন অনেকেরই চেনা, আবার অনেকের হয়তো অনেক অচেনা আছে। তো আমার মানে আশপাশে যদি কোনো ভিউয়ার্স থেকে থাকো তো গেদে স্টেশন থেকে ঘুরে যেও, এখানে আসলে কিন্তু বাংলাদেশ বর্ডার দেখতে পাবে। আর এটা কিন্তু বর্ডার এলাকা। আর এই দেখো এদিক দিয়ে আর কি টিকিট কাউন্টার, এই যে এই সাইডটা দিয়ে এটা টিকিট কাউন্টারে যেতে হয়। আর কিছুটা এগিয়ে গিয়ে চেকপোস্ট, তো এই যে এই গেটটা দিয়ে চেকপোস্ট অফিস যেতে হয়। তো এই যে বাংলাদেশ থেকে যত যাত্রী আসে ওখানে মানে গিয়ে আর কি ওখানে অফিস আছে, ওখানে গিয়ে আর কি ওই পাসপোর্ট ওগুলো আর কি চেক করে। তো কি বলবো, এখানে তো বেশিরভাগই বাংলাদেশের যাত্রী দেখতে পাবে স্টেশনে, লোকাল তো আছেই আমাদের মতো সব। তো বন্ধুরা গেদে স্টেশন কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাবে। আর এই দেখো এটা আমাদের এক ভাগ্নে বউ হয়, ওই যেই ননদ যাচ্ছে ওই ননদেরই বৌমা। তো দেখো আমরা সবাই মিলেই একসাথে যাচ্ছি, কিন্তু সবাই মিলে একসাথে ঘোরা খাওয়া এর কিন্তু একটা আলাদা মজা, তাই না? আর এই দেখো এটা আমাদের চিকুবাবু, এই দেখো চিকুবাবু দাঁড়িয়ে আছে। আর এই দেখো তোমাদের টাটা দিচ্ছে। আর এই যে ট্রেনে উঠে পড়বো, কারণ মানে ট্রেন সময় হয়ে গেছে যে ছেড়ে দেবে এক্ষুনি। তো দেখো আমরা ট্রেনে উঠে বসে আছি। আর কি বলবো, আমাদের এই দিকে মানে এত ফাঁকা ট্রেন তোমরা কোথাও পাবে না। ফাঁকা ট্রেনে চড়তে হলে বন্ধুরা গেদে আসতে হবে। তো আমি একটুখানি ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের, তোমরা দেখতে থাকো যে দেখো এই বগিটাতে কেমন ফাঁকা, দেখেছো? শুধু কিন্তু আমরা এই কয়জনই আছি, তাছাড়া কিন্তু একেবারেই ফাঁকা ট্রেন। তো এইরকম ফাঁকা ট্রেন কিন্তু এই গেদেতেই পাবে। আর কি বলবো, শিয়ালদা যত ওই শিয়ালদার দিকে যাবে তত কিন্তু ভিড় হতে হতে যাবে। আর শিয়ালদার থেকে যখন এদিকে আসবে তখন কিন্তু আস্তে আস্তে আর কি খালি হতে হতে আসবে, ফাঁকা হতে হতে আসবে। আর একটু ব্যাক ক্যামেরা স্টেশনটা দেখাই তোমাদের, দেখো কেমন ফাঁকা খা খা করছে। তো এরকম ফাঁকা স্টেশন কোথাও পাবে তোমরা বলো? কিন্তু আমাদের গেদেতে পাবে। তো বন্ধুরা আমার আশেপাশে যদি কোনো আমার ভিউয়ার্স থেকে থাকো তো সবাইকে বলছি তোমাদের যে তোমরা সবাই গেদেতে এসো। আর এ দেখো বলতে বলতে মাঝ দিয়া চলে এসেছি।
তো গেদে থেকে মাঝদিয়া প্রায় 15 মিনিট সময় লাগে আসতে। তো দেখো আমাদের মানে একটু ভালো কিছু নিতে হলে কিন্তু আমাদের মাঝদিয়াতেই আসতে হয়। তাছাড়া এমনি টুকিটাকি জিনিস সব আমাদের গেদেতেই পাওয়া যায়। আর তার জন্য আর কি যে মাঝদিয়াতেই চলে এসেছি, কিছু কেনার আছে বলে। তো চলো সঙ্গে থাকো।
তোমার শাশুড়ি আগে মুদিখানায় যাবে? ও চলে আয়, চলে আয়।
তো দেখো আমরা ওখানে গিয়ে যে যার কেনাকাটায় ব্যস্ত। তো দিদি আমার ওই ননদ ওইদিকে কেনাকাটা করছে, আর আমি এদিক থেকে কিছু কেনাকাটা সেরে নিচ্ছি। তো দেখো আমি একটা কৌটো নেব ভাবছি, তো কৌটোগুলো কিন্তু ভাল লাগছিল দেখতে, তার জন্য এখান থেকে একটা কৌটো নিয়ে নিয়েছি। আর কিছু মুদিখানা বাজার নিয়ে নিয়েছি, আর তার সাথে কিছু সবজি বাজার নিয়েছি। কি আর করব বলো, সব কিছু আমাকে একা হাতেই সামলাতে হয়, কারণ তোমাদের অর্ণবের বাবা মানে তোমাদের দাদা ভাই বাড়িতে থাকে না, যেহেতু কাজের সূত্রে এখানে ওখানে থাকে, তার জন্য আমাকে সব কিছু একা হাতেই সামলাতে হয়। আর এটাকে নিয়ে পারি না আমি, এটাকে যেখানেই নিয়ে যাই এটাকে আগে আমাকে পেট পুজো করাতে হয়। তার জন্য দেখো এখানে আর কি পেট পুজো করিয়ে নিচ্ছি ওকে। ও যেখানেই যাক না কেন আগে ওর খিদে পেয়ে যায়। তো বাড়িতে এসে কোনটা থুয়ে কোনটা করব কিছু বুঝতে পারছি না। তার মধ্যে আবার তোমাদের অর্ণবের আজকে স্পোর্টস আছে, তো আমাদের এখানে এক ক্লাবের পক্ষ থেকেই আর কি এই খেলাটা, তো ওখানে ওকে একটু নিয়ে যেতে হবে। তো আজ হিট, তার জন্য কি করব তাড়াতাড়ি করে এক তরকারি ভাত করে নিয়েছি। এখানে করছি আমি ফুলকপি দিয়ে আর ওই যে বড়ি দিয়ে, কলার ডালের বড়ি দিয়ে আর একটা নিরামিষ তরকারি আর ডিম ভাজা, এই করেই আর কি আমি আর অর্ণব খেয়ে স্নান করে বেরিয়ে পড়েছি খেলার মাঠে।
অর্ণবকে নিয়ে পড়ছে এসছি, তো আজ হিট হচ্ছে। তো দেখো কত বাচ্চারা, দেখো। আর তোমাদের অর্ণবকে দেখো, ওই দেখো তোমাদের
বালক খ, বালক খ 75 মিটার দৌড়, স্টার্টিং পয়েন্টে চলে যাও। বালক খ 75 মিটার।
উঁচু কর, উঁচু কর, বিস্কুট বিস্কুট খাচ্ছে, ওইদিকে ধর। পাবি না, এটা নিচু কর, পাবি না, হাত উঁচু কর।
এইবার অর্ণবদের, তো অর্ণব দেখেছো যে বয়স অনুযায়ী অনেকটাই লম্বা হয়ে গেছে, তার জন্য একটু বড়দের সাথে পড়েছে, ওই 17 18 20 22 এরকম বয়স মানে ছেলেদের সাথে পড়েছে আর কি। তো আমি জানি ও পারবে না, তবুও চেষ্টা আগ্রহ এটাই সব থেকে বড় কথা, তাই না? তার জন্য আর কি আমার কোনো আফসোস নেই। ছেলে দৌড়িয়েছে, সে লেদো হোক আর যেটাই হোক, তাতেই আমি খুশি।
তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইকে আমার পরবর্তী video বানাতে আমায় অনেক মোটিভেট করে। আজ এখানেই রাখছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।